প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুনত্ব নতুন স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ক্যাফে শপ দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন, এটি নতুন একটি ক্যাফে শপ। এই ক্যাফে শপটির নাম হলো ঝাউতলা ক্যাফে। প্রিয় বন্ধুরা, এখানে দেখেন বিভিন্ন প্রকার এখানে স্টোর রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যে ক্যাফে ঝাউতলাটি দেখছেন, এটি যশোর জেলা মনিরামপুর উপজেলা অবস্থিত নেহালপুর বাজারে। প্রিয় বন্ধুরা, কালীবাড়ি টু নেহালপুর সড়কে নেহালপুর বাজারের পাশেই এই ক্যাফে ঝাউতলাটি দেখতে পাবেন। প্রিয় দর্শক, এখানে ঝাউতলা একেবারেই ঝাউতলার পাশেই এই ক্যাফে ঝাউতলাটি গড়ে উঠেছে। প্রিয় দর্শক, এখানে দেখেন Jhautala department store, Jhautala community centre, Jhautala pharmacy. প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, মনিরামপুর থেকে কালীবাড়ি যাওয়ার মাঝেই এই ক্যাফে ঝাউতলাটি আপনারা দেখতে পারবেন। খুব দৃষ্টিনন্দন একটি ক্যাফে শপ। প্রিয় বন্ধুরা, এই ক্যাফে ঝাউতলাটি পরিচালনা করছেন ডাক্তার মোহাম্মদ লিয়াকত শরীফ। তিনি এই ক্যাফে শপটি নির্মাণ করেছেন, তার নাম দিয়েছেন ক্যাফে ঝাউতলা। প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে আপনারা এখানে এসে সময় কাটাতে পারবেন এই ক্যাফে ঝাউতলায়। দেখেন ক্যাফে ঝাউতলা প্রবেশ পথ। প্রিয় বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে দেখেন। প্রিয় বন্ধুরা, নতুনত্ব নতুন স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এই যে ক্যাফে ঝাউতলাটি দেখতে পাচ্ছেন, একবার মনিরামপুর উপজেলার নেহালপুর বাজারেই এই ক্যাফে ঝাউতলাটি অবস্থিত। প্রিয় বন্ধুরা, আপনারা নতুন স্বপ্ন সঙ্গে আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন ভিন্ন রকম ভিন্ন আঙ্গিকে ভিন্ন রঙে রঙ্গিত এই ক্যাফে ঝাউতলাটি।
এই ক্যাফে ঝাউতলাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ঝাউতলা সেন্টারে আসলেই আপনারা সর্বপ্রকার জিনিস এখানে পাবেন। এখানে ফার্মেসি আছে, কমিউনিটি সেন্টার আছে। প্রিয় দর্শক, ঝাউতলা ডিপার্টমেন্ট স্টোর। এই যে ঝাউতলার ক্যাফে শপটি আপনারা দেখছেন, এটি পরিচালনা করছে ডাক্তার মোহাম্মদ লিয়াকত শরীফ। ধন্যবাদ।